হয়েছে।
যে শাকিব খানকে তাহলে আপনাকে চুমু দেওয়ার জন্য উদগ্রীব হয়ে আছে কিনা?
আমি চুমু দেওয়ার জন্য ডাকলে পর তো সে তো উদগ্রীব হয়ে থাকবে না।
ব্রেকিং নিউজ, এবার দুই জগতের দুই সুপারস্টার একসাথে এক ফ্রেমে বন্দী হলেন দুবাইয়ের এক হোটেলে। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। সম্প্রতি গতকাল দুবাইয়ে হ্যালো সুপারস্টার প্রোগ্রামে ঢাকা ছেড়ে দুবাই গেলেন শাকিব খান। কিন্তু সেখানে ঘটে গেল এক অবিশ্বাস্য কাণ্ড। দেখা যায় শাকিব খানের খবর শুনেই সেখানে উপস্থিত হয়ে গেলেন বাংলাদেশের সঙ্গীত জগতের সুপারস্টার মনির খান। জানা যায় দুবাইয়ে একটি বিশাল বাংলা গানের প্রোগ্রামে আমন্ত্রিত হয়েছিলেন তিনি এবং সেই প্রোগ্রামে থাকা অবস্থায় শুনতে পাই শাকিব খানের কথা। অতঃপর আর নিজেকে সামলে রাখতে পারেননি মনির খান, সোজা চলে গেলেন শাকিব খানের কাছে। তারপর দুজনের মাধ্যমে অনেকক্ষণ কথা চলতে দেখা যায়। জানা যায় এরপর শাকিব খানের সিনেমায় গান গাওয়ার কথা চলছে মনির খানের। তবে এই বিষয়ে শাকিব খানের পরিচালকগণ এখনও কিছু বলতে দেখা যায়নি। তাছাড়া আগামীকাল হ্যালো সুপারস্টার প্রোগ্রাম শেষ করে দেশে ফিরবেন শাকিব খান এবং দেশে ফিরেই বরবাদ সিনেমার বাকি অংশের শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়বেন তিনি। তো ভিউয়ার্স, শাকিব খান সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।